বাবু
বিজ্ঞানীকে কি নিয়ে আসবো আমাকে নাম বল।
পৃথিবী সূর্য চাঁদ করো।
পৃথিবী চাঁদ গ্রহ এগুলা নিয়ে আসা যায় কোনোদিন?
হ্যালো সোনা, লাও চা দিয়ে খাবে আমার সোনা। হ্যাঁ, আমি হাতটা ধুইনি, হাতটা ধুইতে হবে, আটার হাত।
তো গাইস অনেক খাটনি করে পাকিয়েছে, লাইক করবেন।
হ্যাঁ, খেয়ে নাও।
11 দুগুণা।
I
ধরতে
I
I
I I I
I
আমি পেয়ে নিলাম তোর বাচ্চাকে।
শিয়াল কিভাবে কথা বলে সোনা? এরকম করে। আর কুকুর, কুকুর
ছিঁড়ে দিল
ওরকম করে। আর বিড়াল, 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 বিড়াল কিভাবে কথা বলে?
ছিঁড়ে দিল ছিঁড়ে দিল।
You you করে। ও
একটা আছে চোখ, একটা আছে চোখ।
এ রাজা গাড়ি চালাচ্ছে, গাড়ি গাড়ি গাড়ি, পিপিপ না, ঝিক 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 ঝিক, ট্রেন চালাচ্ছে, ট্রেন ট্রেন। ও toto চালাচ্ছে, toto toto। সোনা, কার toto গিয়ে? কার toto? হ্যাঁ, ও নানির toto, তোমার নানির বাড়ি যাচ্ছ? ও কি ও টাটা টাটা, বুম বুম। হয়ে গেছে? ঠিক আছে, ঠিক আছে, নেমে যাও। হ্যাঁ, ও নানু বাড়ি যাচ্ছে।
ঘুরতে, অনেক দূরে ঘুরতে, অনেক।
হ্যাঁ রাজা, তুমি কোথায় যাচ্ছ? রাজা তুমি কোথায় যাচ্ছ?
আমরা নানি বাড়ি যাচ্ছি।
রাজা কোথায় যাচ্ছ সোনা?
ও ওরা toto হয়ে গেছে বলছে। তোমার আম্মু বাপু ফুক মেরে মোবাইল কি কর লাগে। হ্যালো গাইস আগে বলো। মা সোনা রাজা, আমার চুড়ি নেই সোনা, চুড়ি দাও আমাকে, চুড়ি দাও, আমার চুড়ি নেই সোনা। কই সোনা? দাও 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 দাও, পড়াও পড়াও পড়াও, তাড়াতাড়ি পড়াও, তাড়াতাড়ি করে পড়িয়ে দাও আমার সোনা ভালো। হ্যাঁ এবার ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও। Thank you বলো, thank you. মাগে মাতা। হ্যালো গাইস বলো তো সোনা। হ্যাঁ।